আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। গতকাল মধ্যরাত থেকে আজ সকাল দশটা পর্যন্ত সারা দেশের প্রায় বেশিরভাগ জেলাতেই তীব্র ঘন কুয়াশা ছিল। তবে আজ সকাল দশটার পর থেকে দেশের বেশিরভাগ জায়গায় রোদের দেখা পাওয়া গিয়েছে। এতে করে জনজীবনে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে। দেশের বেশিরভাগ এলাকা থেকে তাপপ্রবাহ অর্থাৎ শৈত্যপ্রবাহ বিদায় নিলেও দুঃখের সংবাদ হলো, আগামী আট থেকে নয় জানুয়ারি আবারও দেশে আরেকটা শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। তবে এর মাঝে কয়েকটি জেলায় রয়ে গেছে শীতের দাপট, বিশেষ করে পঞ্চগড় ও তেঁতুলিয়াতে। এছাড়াও দুই বাংলার কোন কোন জেলায় থাকতে পারে তীব্র ঘন কুয়াশা। এছাড়া আজও আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় শৈত্যপ্রবাহ ও তীব্র ঘন কুয়াশার বেল দ্বারা আক্রান্ত থাকতে পারে, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। রোদ উঠলেও স্বস্তি কম, দুই তিন দিনের মধ্যেই আবারও শৈত্যপ্রবাহর দাপট শুরু হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। দিনে সূর্যের দেখা পাওয়া গেলেও সন্ধ্যা হতে না হতেই কুয়াশা ও উত্তরের হিমেল বাতাসে ডেকে আনছে মাঘের শীত। এরই মাঝে আবহাওয়াবিদরা জানিয়েছে দুঃখের সংবাদ। তারা জানাচ্ছেন, আগামী দুই তিন দিন আবহাওয়া কিছুটা বাড়তির দিকে থাকলেও আগামী আট থেকে নয় জানুয়ারি থেকে আবারও দেশের বিভিন্ন জেলায় শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। তাপমাত্রা বাড়তির দিকে থাকলেও সকাল ও রাতে শীতে কষ্ট রয়ে যাবে, সেই সঙ্গে কুয়াশার দাপট থাকবে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, জানুয়ারি মাসের পুরোটা জুড়েই থাকতে পারে শৈত্যপ্রবাহ থেমে থেমে, তবে আগামী কয়েকদিন রোদ বেশি দেখা যাবে। এই কারণে শীতের দাপট কিছুটা হলেও কমতে পারে। দুই তিন দিনের মধ্যে আবারও শৈত্যপ্রবাহ শুরু হতে পারে, এতে করে শীত আবারও বাড়তে পারে। এদিকে আবহাওয়ার আরও একটি সূত্রে জানা গিয়েছে, ধেয়ে আসছে দেশের দিকে প্রায় শক্তিশালী শৈত্যপ্রবাহ। এটি চলতি বছরের একমাত্র বড় শৈত্যপ্রবাহ, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। এই শৈত্যপ্রবাহ শুরু হওয়ার সম্ভাব্য তারিখ আগামী দশে জানুয়ারি হতে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই শৈত্যপ্রবাহ শুরু হওয়ার আগে গত কয়েকদিন ধরে চলা কুয়াশার বেল্ট কিছুটা হলেও হ্রাস পেতে পারে এবং দেশে গড় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। পরবর্তী আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহু খয়রান।